যে মহান রব্বুল আলামিন আমাদেরকে 12 রাকাত নফল নামাজ এবং আমাদেরকে বিভিন্ন তসবিহ তাহলিল, দুরূদ সালাম, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের রাত্র কিন্তু শুধু এখানেই শেষ নয়, ঠিক কিনা বলেন? এই যে 12 রাকাত নফল নামাজ পড়লাম 45 মিনিট, বলেন কয় মিনিট?
45 মিনিট।
45 মিনিট সময় ব্যয় করে আমরা 12 রাকাত কিয়ামুল লাইল, এটাকে আরবি ভাষায় বলে কিয়ামুল লাইল অর্থ হলো নফল নামাজ।
লাইল।
নফল কি?
নামাজ।
তো ইনশাআল্লাহ আমরা এখন মিলাদ শরীফ পড়বো, দোয়া কালাম পড়বো, দুরূদ শরীফ পড়বো, জিকির আজকার করবো, এরপরে আখেরি মুনাজাত হবে। কিন্তু সারা রাত মসজিদ খোলা থাকবে। এরপরে আরেকটা আমল বাকি আছে না? সেটা কি? কবর জিয়ারত আছে না নাই?
জি, আছে।
আমি ইনশাআল্লাহ মুনাজাতের পরেই গোরস্থানে যাব। আমার সঙ্গে যারা যাইতে ইচ্ছুক যাবে। যাইতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
নাকি ভয় পাইবেন যাইতে?
জি না।
যে রাতের বেলা গোরস্থানে গেলে নি আবার মুর্দারে ক্ষমতা ধরে না, ঠেঙের ভিতরে আবার ধরে লাগে, আছে না নাই? এখন ভয় করো, কারণ গোরস্থান একটা ভালো জায়গা, সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
গোরস্থান পবিত্র জায়গা, এখানে কোনো ভূত, পেতনি, জিন কোনো কিছু থাকে না।
নাই।
গোরস্থানে থাকে ফেরেশতা, সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
সুতরাং ভয় পাওয়ার কোনো সুযোগ নাই।
নেই।
আর আরেকটা বিষয় হলো, এই যে শাবান মাস, আজকে অনেক মা বোনেরা, যুবক ভাইরা রোজা রাখছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বৃদ্ধ বাবারা রোজা রাখছে। এই রোজাটা হলো নফল রোজা। বলেন, কিসের রোজা?
নফল রোজা।
আমার নবী বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها। আমার নবী বলেছেন, সাহাবীরা শোনো, যখন লাইলাতুন নিসফি মিন শাবান আরম্ভ হয়, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের 14 তারিখ রাত দিবাগত রাত্রি আরম্ভ হয়ে যায়, সেই রাত্রে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমরা নফল নামাজ আদায় করবে, আর ভোর রাত্রে সাহারি খাইয়া পরের দিন তোমরা রোজা রাখবা। এটা হলো আমি নবীজির সুন্নাত। সুবহানাল্লাহ। তার কারণ কি? আল্লাহ রাসূল বলেন, কেননা সেই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আকাশে নেমে আসেন। দুনিয়ার আকাশে নেমে এসে আল্লাহ নিজে ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, কেমন আছো? আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। স্বয়ং আমার আল্লাহ দুনিয়ার আকাশে নাইমা বলতে থাকেন। এরপরে আল্লাহ বলেন, কে আছে এমন অভাব অনটনে আছো, টাকা পয়সা নাই, রিজিক নাই, খাওয়া দাওয়া নাই, কষ্টে চলো, আমি আল্লাহর কাছে আজকের এই শবে বরাতের রাত্রিতে বলো, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার কি সমস্যা, কি অসুখ বিসুখে আছো, কার বড় ধরনের বিমারি আছে, ডাক্তার ফেল করেছে, কবিরাজ হাকিম সব ফেল করেছে, কোনো ওষুধে তোমার কাজ হয় না, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার সমস্ত রোগ বিমারি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
কার মেয়ের বিবাহ উপযুক্ত হয়ে গেছে, বিবাহ দিতে পারছো না, আমি আল্লাহর কাছে আজকের রাত্রে বলো, আমি আল্লাহ তোমার মেয়ের বিবাহের ব্যবস্থা করে দিব, ঠিক কিনা বলেন?
ঠিক।
কার ছেলে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, ভালো পাত্রী পাচ্ছ না খুঁজে, আজকের রাত্রিতে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার ছেলের জন্য ভালো পাত্রীর ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার ব্যবসা বাণিজ্য হয় না, কাস্টমার নাই, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার কাস্টমারের ব্যবস্থা করে দিব, ঠিক কিনা বলেন?
ঠিক।
এইভাবে করে আল্লাহ নানান বিষয় বইলা বইলা এই ফজরের আজান পর্যন্ত আমার আল্লাহ ডাকতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হইল, হুজুর আমরা নফল রোজা কয়টা রাখতাম? একটা না দুইটা না তিনটা? এই বিষয়ে হাদিসে কি বলে? এই বিষয়ে হাদিসে আসছে, নবীজি বলছে, নবীজি মাহে শাবানে কোন বছর 10টা রোজা রাখছে, কয়টা?
10টা।
কোন বছর 15টা, কোন বছর নবীজি 20টা রোজা রাখছে, আবার কোন বছর নবীজি লাগাতার রজবে শাবানে লাগাতার রোজা রাখছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীজির রোজা রাখার দৃশ্য দেখা সাহাবায়ে কেরাম কি করা শুরু করছে? রোজা রাখা শুরু করে দিছে লাগাতার। এরপর নবীজি যখন জানতে পারছে যে সাহাবায়ে কেরাম লাগাতার রোজা রাখছে, তখন নবীজি কইছে, এই সাহাবীরা, তোমরা লাগাতার রোজা রাখো না।
না।
সামনে হইল রমজান মাস, কি মাস? এখন যদি সামানে বেশি বেশি রোজা রাখা শরীরে দুর্বল করে নাও, তাহলে রমজান মাসে ফরজ রোজা, কি রোজা?
ফরজ।
এই রোজা রাখতে কষ্ট হয়ে যাবে। এমনি রমজান মাসে আইলে গ্যাস্ট্রিক আলসারে চিন্তা থাকে, ঠিক কিনা বল? সারা বছর সিঙ্গের আলু পেঁয়াজ বেগুনি ফুটবাজি সব খায়, গ্যাস্ট্রিকে ধরে না। রমজান মাসে আইলে হুজুর গ্যাস্ট্রিকের জ্বালায় হুজুর বুকটা জ্বললে শেষ হয়ে যায়, বলো না হুজুর, এলিগা রোজা দুইটা রাখছে আর রাখতে না। নাউজুবিল্লাহ। আরে সারা বছর তো তুমি আর সব খাও, তখন গ্যাস্ট্রিকে ধরে না, রমজান মাসটা আইলে কষ্ট হয়ে যায়। হ্যাঁ, কথা বোঝেন না? এগুলো চালাকি, এই সমস্ত চালাকি আমার আল্লাহর লগে চলবে না।
চলবে না,
তিন বেলা খাওয়া যেমন ফরজ, রমজান মাসে রোজা রাখা তেমন ফরজ। সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
রোজা বাদ দেওয়া যাবে না। এই শাবানের রোজা হইল নফল রোজা। কি রোজা?
নফল রোজা।
অনেক মা বোনেরা ভাইয়েরা আজকে রোজা রাখছেন, আজকে তো একটা রাখছেন নাকি? তাহলে আজকে রাত্রে আবার ভোরে সাহারি খাবেন, খাইয়া কালকে কি হইব? একটু তাহলে কটা হইব? এরপরের দিন যদি আপনি পারেন, আপনার এনার্জি শক্তি কুলায়, তারপরের দিন আবার আপনি সাহারি খাবেন শনিবার রাত্রে। তাহলে রবিবারে কি হইব? রোজা হইব। তাহলে এই রোজা দুইটা, একটা, তিনটা, 10টা, 15টা কি রাখা যাবে। ক্লিয়ার? আমি কি কথা বুঝাইতে পারছি? মা বোনেরা নিশ্চয়ই মাইকের আওয়াজে শুনেছে যে রোজা কয়টা রাখতে হবে। আমি একটা বুঝি না, দুইটা বুঝি না, তিনটা। আপনার শরীরে যদি এনার্জি কুলায়, তাহলে আপনি 10টা রাখেন। আর যদি কন, "না হুজুর, আমার শরীরটা অনেক দুর্বল, মাথা ঘুরায়", তাহলে একটা রাখেন, নাহলে দুইটা রাখেন, না হয় তিনটা রাখেন। কথা ক্লিয়ার তো নাকি ইনশাআল্লাহ? তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আজকের রাত্রে আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে, শেষ রাতে তাহাজ্জুদ পড়ে, নফল নামাজ পড়ে, কারণ প্রত্যেক রাত্রে তো ঘুমায়, আজকের রাতে তাহাজ্জুদের সুযোগ আছে না নাই?
আছে।
কথা কন না কেন?
আছে।
তাহাজ্জুদের সুযোগ আর তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া আল্লাহর কোনো বান্দা ওলি হতে পারে এই পৃথিবীতে আব্দুল কাদের জিলানী বলেন, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, যত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মামু ভাগিনার কথা বলি, ওনারা বিবাহ পর্যন্ত করে
আছে। না।
নাই।
জানেন তো নাকি? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কি বিবাহ করছে?
জি না।
শাহপরান রহমতুল্লাহ আলাইহি বিবাহ করছে?
জি না।
করে না। বলবেন, "হুজুর, ওনারা এত বড় ওলি হইয়া বিয়া করা তো ফরজ।" বিয়া করা কি?
ফরজ।
তাহলে ওনারা কেন বিয়ে করলো না? এটার উত্তর হলো, ওনারা ইসলাম প্রচার করতে করতে, আল্লাহর লাইনে সময় দিতে দিতে, ওই গৌড়গোবিন্দ রাজা, হিন্দু রাজার লগে যুদ্ধ করতে করতে বিয়ে করার সময় পায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিয়া করলে যে স্ত্রীর হক আছে না নাই? বউর হক আছে না নাই? ওনারা ইসলামের লিগে ওনার লাইফটাকে ব্যয় করে দিছে, কুরবানি করে দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ইবাদত বন্দেগী করতে করতে আপনারা জানেন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, ওনারা জায়নামাজ বিছাইয়া এই সুরমা নদী পাড়ি দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন ওলি ছিল। কথা বুঝেন নাই? ওনারা হলো হক্কানি ওলি, ওনাদের মধ্যে কোনো ভেজাল ছিল
না।
তাহলে এখন যে কথাটা বলতে চাইছিলাম, কোন কথা থেকে আসছে মনে আছে? কথা বুঝেন নাই? এই যে আজকে নফল রোজার কথা বললাম, নফল রোজার থেকে আজকে আমরা রোজা রাখতে গেলে গ্যাস্ট্রিক চিনতে যায়, এর দিকে গেছি না কথাটা? এই রমজান মাসে রোজা রাখতে গেলে গ্যাস্ট্রিকের কারণে এই সমস্ত কোনো ওজর দেওয়া যাবে না। রোজা রাখতেই হবে, মাস্ট বি। আর যদি এমন হয় আপনার মা ভীষণ অসুস্থ, দুর্বল, বিছনা থেকে উঠতে পারে না, ওনারা রোজা না রাখলে কোনো গুনাহ। তবে রোজার পরিবর্তে প্রত্যেক দিন একটা কইরা সদকাতুল ফিতির, একটা করে কি? সদকাতুল ফিতির একটা ফকির মিসকিনকে দিয়া। আপনার মা যদি রমজান মাসে 10টা রোজা না রাখতে পারে, তাহলে 10টা সদকা ফিতির দিতে হবে। আপনার মা যদি, বাবা যদি এক মাস রোজা রাখতে না পারে, তাহলে 30টা সদকা ফিতিরের পরিমাণ টাকা ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। অনেকে আছে এমন সুস্থ শরীর, কি সুস্থ শরীর, শরীরে কোনো রোগ বিমারি নাই। ওই কি করে জানেন? একটা ফকির মিসকিনের তিন বেলা খানা খাওয়ায়। কয়, হুজুর, আমি তো ফেদিয়া দিয়ে দিই, এর লেগে রোজাটা রাখি না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরে বেটা, তোরে আল্লাহ কইছে ফেদিয়া দিত, তোর যে শরীরে এনার্জি ভরপুর, একটা ঘুষি দিলে একটা মানুষ বেয়া হয়ে ছিটকে কাটতে ফেলে দিব। তোরে কইছে সদকা ফিতর দিতে, কথা কন না কেন? তোমারে কইছে রোজা রাখতে। আর ফেদিয়া দিবে কারা? যারা দুর্বল, শুকায়া কাষ্ঠ হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে যায়, দাঁড়াইতে পারে না, বসতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য সদকা ফিতর। আর আমার মতো আপনার মতো লোকের সদকা ফিতর দিলে হইব? কথা কন না কেন? আমাকে রোজা রাখতে হইব। কি রাখতে হইব? রোজা। অনেকে আছে কঠিন পরিশ্রম করে রিক্সা চালায়। কি চালায়? রিক্সা চালক আছে না? মারাত্মক পায়ে প্যাডেল ঘুরাইয়া প্যাডেল, এখন না অটোর মতো বাইর হইছে, চারটা পাঁচটা ব্যাটারি দিয়ে পিক আপ দিয়ে রিক্সা চালায়। আর আগে আমাদের বাপ চাচারা আপনজনেরা রিক্সা চালাইছে কেমনে? পায়ে ঘুরায় না? পায়ে ঘুরায়, মাথার ঘাম পায়ে ফেলাই একটা প্যাসেঞ্জার টানছে। হ্যাঁ, ওই রিক্সা চালকরা যদি মনে করে যে রিক্সা চালাইতে গিয়ে মাথা ঘুরে পড়ে যাবে, দুর্বল, তাদের ক্ষেত্রে ইসলাম বলছে না, রোজা ছাড়া যাবে। তুমি রিক্সা না চালায় এই রমজান মাসে অন্য কাজ করো। সুবহানাল্লাহ। রিক্সা না চালায় রমজান মাসে, তারপর রিক্সার দোহাই দিয়ে রোজা ভাঙ্গা যাবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। যারা মসজিদের বাহিরে আছেন, মেহেরবানি করে মসজিদের ভিতরে চলে আসুন। এখনই আমাদের মিলাদ শরীফ আরম্ভ হবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আশেক হইয়া পড়ো দুরূদ, মাশুক তোমার মদিনা। আশেক যদি হইতে পারো, যাইবা সোনার
মদিনায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
কবে জানি ডাক আসিবে আপন বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাপড় পরিতে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
কেউ তো যাবে জাহান্নামে, কেউ তো যাবে জান্নাতে। আমরা গুনাহগার দাঁড়িয়ে থাকবো, ওগো নবীজি, আপনার সন্ধানে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. عليه محمد صلى الله عليه وسلم. عليه محمد صلى الله عليه وسلم.
सूरत मुअत्तर जहाँ जाएगी, শানে মোহাম্মদ বুয়দ দিলপজির
সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাবিবে খুদা, আশরাফে আম্বিয়া, কে আরশে মজিদশ বুয়দ মুত্তাকা, সাল্লাল্লাহু
আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الصبح بدا من طلعته والليل دجى من وفرته، صلى
الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه محمد، صلى الله عليه وسلم.
كنز الكرم، مولى النعم، هادي الأمم لشريعته، صلى الله
عليه محمد، صلى الله عليه وسلم،
صلى الله
عليه محمد، صلى الله عليه وسلم.
يا نبي
سلام عليك، يا حبيب سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
হে নবী সালাম হাজার বার, হে রাসূল সালাম লক্ষ বার, হে বড় পরম সরদার সালাম কোটি বার, মক্কা আর মদিনার মাঝার।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হে নবী, দেখা কি দিবেন না, দিলে যে কেন দেন না, প্রাণে তো বাধা মানে না, যাইতে চাই
সোনার মদিনা। নবী সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীদের সম্রাট সাজিয়ে আসিলেন ধরায় নামিয়ে, মোদেরে এতিম বানায়া রইলা গো মদিনায় শুইয়া।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
যে পাবে নবীজির দিদার, সে হবেন মাহবুব আল্লাহর, নাহি ভয় হাশরে তাহার, থাকিবেন জান্নাত মাঝার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা।
মোরা তো পাপী সকলে এই মিলিত মিলাদ মাহফিলে কিয়ামে ডাকি কাতরে, আশা যে পাবো হাশরে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
हशर में हमको बचाना, अपनी दामन में छुपाना, आब कौसर हमको पिलाना, बेकुल है दिले दीवाना।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।